সামান্য একটু আড্ডা আর হাসি আনন্দের মাঝে গ্রামের বাড়িতে কিভাবে উপভোগ করেছি তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ব্রয়লার মুরগি দিয়ে রেজালা রান্না করার রেসিপি খুবই সহজভাবে। তাহলে চলুন দেখা যাক কিভাবে রান্না করতে হয়। রেজালা রান্নার জন্য এখানে তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি অল্প পেঁয়াজ দিব, কারণ আমার কিন্তু পেঁয়াজ বেরেস্তা করা আছে, তারপরে পেস্ট করা আছে কাঁচা পেঁয়াজ। তেলটা আমি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর যদি একটু লাগে আমি পরে দিব। এখন পেঁয়াজটাকে হালকা একটু লাল করে নেব। চারদিকে কিন্তু এখন বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি। বৃষ্টির মাঝে কিন্তু আমরা আজকে রান্না করব। গ্রামের বাড়িতে কিন্তু সবাই মিলে রান্না করাটা আলাদা একটা মজা। এই যে দিয়ে দিলাম এখানে আদা বাটা, আর এখানে দিলাম রসুন বাটা, আর সাথে দিলাম এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। নেড়ে চেড়ে দিয়ে দিলাম এখানে জিরা আর গোলমরিচ বাটা, দুটো একসাথে বেটে রেখেছি। আজকে আমি বাটা মশলা দিয়ে রান্না করব। গ্রামে কিন্তু বেশিরভাগ মানুষে বাটা মশলা দিয়ে রান্না করে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারচিনি একসাথে বেটে নিয়েছে সেগুলো এখানে আমি আমার পরিমাণ মতো দিয়েছি। সাথে দিয়ে দিব পানি। পানিটা দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিব। এখন কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হয়।
এদিকে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম সরিষা বাটা, আর দিয়ে দিব সাথে বাদাম বাটা। আর এখন দিয়ে দিলাম হাফ কেজি টক দই। টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তখন কিন্তু চিকেনটা একেবারে সফট হবে। আর দিয়ে দিলাম টেস্টি সল্ট। এখানে টেস্টি সল্ট আমি 2 টেবিল চামচের মতো দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম চিকেন রেজালার যে মশলা আছে সেটা এক প্যাকেট। আপনারা চাইলে চিকেন রোস্টের যে মশলা আছে সেটা দিতে পারেন। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত মশলার গা থেকে তেলটা ছেড়ে উপরে না আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। যত বেশি কষাবো তত কিন্তু গ্রেভিটা টেস্টি হবে।
এখন দিয়ে দিব আমি কাঁচামরিচ। যেহেতু মরিচ জ্বালা পরিমাণটা আমি কম দিব, সেক্ষেত্রে এখানে কিছুটা আমি দু ফালি দিয়ে দিলাম আর কিছুটা আমি গোটা দিব ফ্লেভারের জন্যে। আর মরিচগুলো কিন্তু আমি অল্প পরিমাণে দিব। এখন আমি দিয়ে দিব এখানে সস, টমেটোর যে হট সসটা আছে সেটা আমি দিয়ে দিলাম। আর সামান্য একটু মরিচ গুঁড়ো দিব যাতে করে আমার কালারটা সুন্দর আসে। সব সময় কিন্তু আপনারা চিকেন রোস্ট বা চিকেন রেজালা রান্না করার ক্ষেত্রে কিন্তু আপনারা মরিচ গুঁড়াটা দিবেন, তখন কিন্তু কালারটা অনেক সুন্দর আসবে। আর আপনারা যদি জালের পরিমাণটা বাড়াতে চান সেক্ষেত্রে কিন্তু বাড়িয়ে দিতে পারেন সবকিছু। আর এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ বেরেস্তা। সবকিছু আমি আরো ভালোভাবে কষিয়ে নিব প্রায় 2 থেকে 3 মিনিট। এই যে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব চিকেনটা। এখানে আমি 70 পিস চিকেন আছে, মিডিয়াম সাইজের, বেশি একটা ছোট না আবার বড় না। 70 পিস। সবগুলো আমি আগে থেকে তেলে ভেজে রেখেছি আলাদাভাবে। ভিডিওটা লং হবে বলে কিন্তু আমি আপনাদেরকে ভাজাটা দেখাতে পারিনি। হলুদ আর লবণ মাখিয়ে কিন্তু আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন আমি সব কিছু নেড়ে চেড়ে মশলার মধ্যে মাংসটাকে কষিয়ে নিব 5 মিনিটের মতো। এই যে অলরেডি কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি এখন সামান্য একটু পানি দিয়ে দিব। আপনারা চাইলে চুলার হিটটাকে কমিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে যদি 10 মিনিট রান্না করেন তাহলে কিন্তু আমার রেজালাটা হয়ে যাবে। আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো তার জন্য কিন্তু একটু পানি দিব। এই যে পানিটা স্কিপ হয়ে গিয়েছে, আমি এখানে অল্প কিছু পরিমাণ পানি দিয়েছি। দিয়ে আমি রান্না করে নিব 10 মিনিট ঢাকনা দিয়ে। অলরেডি 7-8 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আরো 2-3 মিনিট রান্না করব। তার আগে আমি এখন দিয়ে দিব বাকি যে উপকরণ আছে, সেটা হয়েছে কেওড়া জল, ঘি আর পেঁয়াজ বেরেস্তা। রান্নাটা শেষ পর্যায়ে আপনারা এই তিনটা জিনিস যদি মিক্স করেন তাহলে কিন্তু রেজালার যে আসল টেস্টটা পাওয়া যাবে।
এই যে আমি এখানে 250 গ্রামের মতো ঘি আছে, সবটা দিয়ে দিলাম। আর এখানে আমি কেওড়া জল বেশি একটা দিব না, 4 থেকে 5 টেবিল চামচের মতো দিব। আমি যা যা উপকরণ দিয়ে রান্না করেছি, আপনারা যদি এইভাবে রান্না করেন ব্রয়লার, যে কেউ খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। বিশ্বাস না হলে একবার এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন যে আমি সত্যি বলছি নাকি।
না, আর যদি বেশি ইয়া করতে যাই তাহলে কিন্তু কি হইব জানাচ্ছি, ফুলি যাইব।
দেখুন কালারটা কত সুন্দর আসছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু তেমন মজা লাগবে।
এর লাগে কিন্তু ইয়া হইব তো।
আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন। গ্রামের বাড়িতে কিন্তু এভাবে আড্ডা দিয়ে সবাই যদি এভাবে রান্না করে খায়, তখন কিন্তু সবার কাছে একটা আনন্দ লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে গ্রামের বাড়িতে আসলে খুবই ভালো লাগে। শহরের ছাদ দেওয়ালে বন্দি থাকতে থাকতে আর ভালো লাগে না।
জনসংখ্যা যে বেশি, জল রাখবো কেন?
আর বেশি কথা বাড়াবো না। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করে দেবেন। আর এখানে আমি এখন জলটা সেট করে নিব, যে লবণ লাগবে কিনা, আর কিছু লাগবে না। আমার কাছে সবকিছু পারফেক্ট হয়েছে, এখন নামিয়ে নিব। আর জলটা কিন্তু যখন চিকেনটাকে নামিয়ে রাখবো তখন জলটা আরো শুকিয়ে যাবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।